ঝড় বন্যা পরবর্তী ত্রাণ ও পুনর্গঠনে তৎপর শিলিগুড়ির মেয়র গৌতম দেব। গত রবিবার ভয়াবহ ঝড় বৃষ্টিতে শিলিগুড়ি পুর নিগমের পঁয়তাল্লিশ নম্বর ওয়ার্ডের বাঘাযতীন কলোনিতে গাছ ভেঙে একটি বাড়ি ক্ষতিগ্রস্ত হয়। ঘটনায় আহত হন পরিবারের সদস্যরা। বুধবার আহতদের শারীরিক অবস্থার খোঁজ খবর নিতে এবং বিপদগ্রস্ত পরিবারটির পাশে দাঁড়াতে ঘটনাস্থলে উপস্থিত হন শিলিগুড়ির মেয়র গৌতম দেব। মেয়র জানিয়েছেন, আহত গৃহকর্ত্রীর চিকিৎসা সুবন্দোবস্ত করা হয়েছে এবং শিলিগুড়ি পুর নিগমের উদ্যোগে ক্ষতিগ্রস্ত ওই বাড়িটি নতুন করে নির্মাণ করে দেওয়া হয়েছে। অন্যদিকে শিলিগুড়ি পৌর নিগমের বত্রিশ নম্বর ওয়ার্ডের জ্যোতির্ময় কলোনি নন্দীগ্রাম এলাকায় গত রবিবারের বন্যায় মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। বুধবার মেয়র গৌতম দেব চার নম্বর borough chairman Jayanta Saha, ward councillor Tapas Chatterjee এবং পুর নিগমের অন্যান্য আধিকারিকদের সঙ্গে নিয়ে এলাকাটি সরজমিনে পরিদর্শন করেন। নাগরিকদের অভাব অভিযোগ শুনে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন মেয়র। এছাড়াও ফুলবাড়ি এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পোড়াঝাড় অঞ্চলেও ব্যাপক বন্যায় ক্ষয়ক্ষতি হয়। মেয়র গৌতম দেব রবিবার পরিদর্শনের পর বুধবার ফের একবার জলপাইগুড়ি জেলা শাসক, জনপ্রতিনিধি এবং প্রশাসনিক আধিকারিকদের নিয়ে এলাকা ঘুরে দেখেন এবং ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানোর আশ্বাস দেন। একই সঙ্গে বন্যা কবলিত নাগরিকদের মধ্যে মধ্যাহ্ন ভোজের বিতরণ করা হয়। মেয়র গৌতম দেবের উদ্যোগে এই ধারাবাহিক তৎপরতা শহর ও শহরতলির মানুষকে আশ্বস্ত করেছে। প্রশাসন তাদের পাশে রয়েছে, এই বার্তা পৌঁছে গেছে প্রতিটি দুর্গত পরিবারের মনে।
ছেলে আর আমি ছিলাম, আমরা তো বুঝতেই পারি নাই। পরে লাস্টে মিটারে জল উঠে গেছে, ঘরের মধ্যে কিছু গ্রিল বন্ধ, আমরা চাবি খুঁজে পাই না। পরে আমরা জানলা দিয়ে বেরোইছি। আমাদের বাড়ি তো লাস্টের দিকে, একদম ওই যে বান্ধের কিনারে, ওইখানে একদম জল উঠাই জল। আমার ছেলে সাথে সাথে আমাকে ধরে ধরে নিয়ে মা কটার সাথে বেরিয়ে আসছি। আমাদের ঘরে গাড়ি টাড়ি আমার কিচ্ছু নাই, সব একদম ইসে হয়ে গেছে। আজকে কালকে গাড়ি গ্যারেজে দিয়ে আসছে।
কি গাড়ি ছিল?
স্কুটি ছিল একটা, আর এমনি ফ্রিজ, মোটর টোটর যা কিছু ছিল, বিছানা কাটা কিচ্ছু না, সব আমার একদম কাদা।
হাজবেন্ড কি করে?
আমার হাজবেন্ড থাকেন আমাদের সাথে, আমার ছেলেকে নিয়ে আমরা থাকি।
ছেলে কি করে?
ছেলে গাড়ি ড্রাইভারি করে, ওই যে এনএসপি অফিসে।
এনএসপিসি। আপনি কিছু কাজ করেন?
হ্যাঁ, আমি আয়ের কাজ করি।
স্যার, তবে একটা কথা কি বলেন তো, আপনার সম্বন্ধে যতটুকু জানি, আপনি এই যে অনেক কিছু করছেন এই পাড়ার মধ্যে, আপনি চাইলে এই বাঘটাকে করে দিতে পারবেন, কিন্তু আমাদের কাছে একটাই আবেদন আপনার কাছে, আমাদেরকে বাঘটা করে দেন, তাহলে আমরা বাঁচবো, নাহলে আমরা বাঁচবো না কেউ। স্যার, পিছন দিকে আপনি অনেক কিছু করছেন স্যার, একদম কাছে চলে আসে,
কত দূর এখান থেকে?
কাছে চলে আসে।
আমরা কষ্ট করে খাবো ঠিক আছে, কিন্তু আমাদের বাঘটা করে দেন। আমাদের রাস্তাটা পরে হোক, অসুবিধা নেই, কিন্তু বাঘটা আমাদের লাগবে। আমরা বাচ্চা কাচ্চা নিয়ে যে অসুবিধায় আছি।
আর ঠিক আছে, উনি উনি কি বলবেন বলতে দাও। আপনি কি বলবেন বলতে দেন। দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়ান, উনি কি বলবেন বলতে দেন।
আমার দুটো টোটো খারাপ হয়ে গেছে, দুটো টোটো খারাপ হয়ে গেছে, আর ফ্রিজ খারাপ হয়ে গেছে, জল ঢুকে এতখানি জল হয়ে গেছে, হ্যাঁ, জল বর্তন টর্তন সব ভেসে গেছে।
হ্যাঁ, জল ঢুকে, জল, সব জল, জল ওখানে
দুটো টোটো আর ফ্রিজ।
ঠিক আছে, ইয়ে ঠিক আছে।
ছেলের স্কুটিটা ওইটা
একটু জোরে বলো।
বলছি যে আমার বাড়িতে একদম সব শেষ, গলা অব্দি জল ছিল। ফ্রিজ, ইলেকট্রিকের যত সব জিনিসপত্র, আমাদের সব জামা কাপড় কাদা সব ভেসে, বাউন্ডারি টাউন্ডারি সব ভেসে চলে গেছে, সব কিছু শেষ।
হাজবেন্ড কি করে?
হাজব্যান্ড টোটো চালায়। টোটোটাও শেষ, ওটা একদম পুরাপুরি জল ছিল। তারপর সবাই গিয়ে ট্রাঙ্ক টাঙ্ক সব বাবুলদারা গিয়ে সবাই উঠিয়ে দিয়ে গেছে বাইরে পাড়া। দুই ট্রাঙ্কের জিনিসপত্র সব কাদায় ভেসে গেছে, সব নষ্ট হয়ে গেছে।
বলুন, কিছু বলবেন? না, সেদিনকে অ্যাকচুয়ালি আমি তখন আসতে পারিনি তো, আমার বাড়িতেই জল ঢুকে পুরো ইয়ে হয়ে গেছিল। আপনি ওই প্রদীপ বের করতে বললেন, জল যাওয়ার সময় আমার বাড়িতেই তো জল ঢুকে পুরো সব নষ্ট হয়ে গেছে। হ্যাঁ, সেই জন্য আমি তখনই আসতে পারিনি।
দাদা, আমি কিছু বলতাম,
শুনে
আমি কিছু বলতাম।
ঠিক আছে,
কিছু নাই।
পঞ্চাশ ফিট জায়গা মোটামুটি ভেঙে গেছে। আমার এই যে মার মন্দিরটা নিয়ে চলে গেছে, একটু মার মন্দিরটা দেখবেন, ছিন্ন অবস্থা মায়ের মন্দির।
নিয়ে চলে গেছে। এই ব্রিজটার পাশে, তারপর সেটা তো
জয়দা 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 একটু চাপো বা একটু এদিকে ঘুরো, ক্যামেরা দিকে ঘুরো, এদিকে এদিকে।
ঠিক আছে।